ভিউয়ার্স, আজকে যাচ্ছি স্বরুপকাঠি পেয়ারা বাগান। দেখব কিভাবে পেয়ারা যে হাট এখানে বসে, সে হাটটা কিভাবে বসে এবং কোন কোন জায়গা থেকে পেয়ারাগুলো আসছে, কেমন পেয়ারা আমরা সেখানে পেতে পারি এবং সেখানকার যেই ব্যবসার ধরন, সেই ব্যবসার ধরন বিষয়ে আপনাদের সাথে আমি থাকবো আজকে। আর আশা করছি আপনারা সবাই থাকবেন আমার সাথে।
আজকে পেয়ারা বাগান যাব, সেই খুশিতে সকালে ঘুম থেকে উঠে নাস্তাটা সেরে নিলাম তাড়াতাড়ি, পরে একটু রটি খেয়ে নিলাম সবাই। আগে থেকেই একটা মাইক্রো আমরা ঠিক করে রেখেছিলাম, যেটাতে আমাদের সবারই জায়গা হয়ে যাবে। আমাদের ড্রাইভার অত্যন্ত চৌকস গাড়ি চালক। বরিশাল আসলাম আর বিএম কলেজে ঢুকবো না তা হয় না, তাই বিএম কলেজের ভেতরে একটু ঢু মেরে নিলাম। যদিও আমার লেখাপড়া অন্য জেলায়, তারপরও দেশের নামকরা কলেজগুলো যেগুলো বর্তমানে বিশ্ববিদ্যালয়ে রূপান্তরিত হয়েছে, সেগুলো না দেখলে মনটা ভরে না। বিএম কলেজের ভেতরে আমরা প্রবেশ করলাম। ভবনগুলো খুব সুন্দর। এই মাঠটা অনেকটা আবর্জনাপূর্ণ, তারপরও ভালো লাগছে। খুব অল্প সময় আমরা বিএম কলেজে অবস্থান করেছি। যদি সময় থাকতো তাহলে হয়তো আরও ভালো করে দেখে নিতাম। বিএম কলেজের পুকুরটা দেখা যাচ্ছে বাম পাশে, অনেক সুন্দর। আশা করি যারা বিএম কলেজে যান তাদের ভালো লাগবে। বিএম কলেজ থেকে বের হয়ে আমরা এখন স্বরুপকাঠি পেয়ারা বাগানের উদ্দেশ্যে রওনা হলাম। তবে যাত্রাপথে বরিশাল বিশ্ববিদ্যালয় পড়েছিল, মন চাইছিল ওখানেও একটু ঢোকার, কিন্তু পেয়ারা বাগান থেকে যথাসময়ে ব্যাক করতে হবে, তাই আমরা দ্রুতই পেয়ারা বাগানের দিকে রওনা দিয়েছি। যাত্রাপথে রাস্তার দুপাশের মনোরম দৃশ্য, যেটা সবুজে ভরা, সেগুলো আমাদের দৃষ্টি আকর্ষণ করছে। আমরা পেয়ারা বাগানের খুব কাছাকাছি চলে এসেছি।
পেয়ারা বাগান যাওয়ার জন্য আমাদের জন্য আগে থেকে একটা মোটামুটি মাঝারি আকারের নৌকা ঠিক করা ছিল। সেই নৌকায় আমরা সবাই উঠে বসলাম। স্টিলের তৈরি নৌকা, বড়ই মোটামুটি, ছোট বলা যায় না এই নৌকাকে। ভালোই লাগছে, প্রচণ্ড রোদ, তারপরও নতুন অ্যাডভেঞ্চারের কথা মনে করে সবার খুব ভালো লাগছে। নৌকা ছেড়ে দিল এর মধ্যে। আমাদের নৌকা ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। সরু খালের ভেতর দিয়ে এই নৌকা যাতায়াত করতে হয়। সরু এই খালের দুপাশের জীবনযাত্রা দেখতে দেখতে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। অনেকগুলো নৌকো আমাদেরকে পাশ কাটিয়ে চলে গেল। ঝালকাঠি, বরিশাল এবং পিরোজপুরের সীমান্তবর্তী এলাকায় গড়ে উঠেছে এশিয়া মহাদেশের বৃহত্তম পেয়ারা বাগান। ঝালকাঠি জেলা শহর থেকে প্রায় পনেরো কিলোমিটার দূরে ভীমরুলিতে রয়েছে বাংলাদেশের সবচেয়ে বড় ভাসমান পেয়ারা বাজার। তিন দিক থেকে আসা খালের মোহনায় বসে ভীমরুলির এই ভাসমান পেয়ারা বাজার। জুলাই আগস্ট পেয়ারার মৌসুম হলেও মাঝে মাঝে সেপ্টেম্বর পর্যন্ত এই বাজার চলে। ভাসমান পেয়ারা বাজার দেখতে আগস্ট মাস সবচেয়ে বেশি উপযোগী সময়। সকাল এগারোটার পর পেয়ারা বাজারের ভিড় কমতে থাকে, তাই যদি বাজারটা পুরোপুরি দেখতে হয় তাহলে সকাল এগারোটার আগেই আপনাকে সেখানে যেতে হবে। এছাড়া খালের পাশে যে সমস্ত লাগোয়া ঘরবাড়ি রয়েছে, স্কুল, ব্রিজ এবং রাস্তা রয়েছে, সেগুলোর সম্মোহনী রূপ উপভোগ করতে পারবেন। আমরা ভীমরুলির কাছাকাছি এসেছি। একটা নৌকা আমাদের সাথে লাগতে লাগতে গিয়েও পাশ কেটে চলে গেল। যতই যাচ্ছি ততই মুগ্ধ হচ্ছি। অসাধারণ ভ্রমণ। যারা যেতে চান তাদের বলবো যথাসময়ে আপনাদের যেতে হবে। পেয়ারা বাগান যাওয়ার পথে যদি বৃষ্টি হয় তবে চারপাশটা আরও অপার্থিব সৌন্দর্যে মোহনীয় হয়ে উঠবে।
পথে যদি থামেন কখনো, কুড়িয়ানা বাজারের ঋতুপর্ণা দোকানের গরম গরম রসগোল্লার স্বাদ নিতে ভুল করবেন না। আর বাজারে বৌদির হোটেলে খেতে পারেন দুপুরের খাবার। ভাসমান পেয়ারা বাজার থেকে বরিশাল আসার পথে গুঠিয়া মসজিদ, দুর্গাসাগর দিঘিও ঘুরে আসতে পারবেন। ঢাকা থেকে যারা পেয়ারা বাগানের উদ্দেশ্যে রওনা করতে চান তাদের ঢাকার সদরঘাট লঞ্চ টার্মিনাল থেকে যে লঞ্চ বরিশালের পথে যাত্রা করে সেই লঞ্চে আপনারা যেতে পারবেন। বিশেষ করে রাতের লঞ্চে গেলে ভোর পাঁচটার মধ্যে পৌঁছাবেন। লঞ্চে বরিশাল যেতে জনপ্রতি ডেক ভাড়া দুইশো থেকে দুইশো বিশ টাকা করে নিবে। সিঙ্গেল কেবিন নয়শো আর ডাবল কেবিন যেটা এস নন এসি সেটা হচ্ছে সতেরোশো টাকা করে পাবেন। এছাড়া বাসেও আপনারা বরিশাল পর্যন্ত যেতে পারবেন। স্বরুপকাঠি লঞ্চ ঘাট থেকে ট্রলার ভাড়া করে সন্ধ্যা নদী দিয়ে ঢুকে আটঘর কুড়িয়ানা ভীমরুলি বাজারও ঘুরতে পারবেন। দরদাম করে নিলে ট্রলার ভেদে এক হাজার থেকে পনেরোশো টাকা লাগবে। অথবা স্বরূপকাঠি লঞ্চঘাট থেকে বিশ টাকা অটো ভাড়ায় কুড়িয়ানা বাজার এসে দুইশো থেকে তিনশো টাকায় নৌকা বা ট্রলার ভাড়া করে কুড়িয়ানার আশেপাশের বাজার আর ক্যানেলগুলোও ঘুরতে পারবেন। তবে ভীমরুলি গেলে আরও বেশি ভাড়া লাগবে। এছাড়া রাস্তা ভালো থাকলে অটোতে করে আটঘর, কুড়িয়ানা এবং ভীমরুলি বাজার ঘুরে আসতে পারবেন। এক্ষেত্রে একটু খোঁজ খবর করে নিন এবং কিছু কিছু ব্রিজ ভাঙ্গা থাকায় প্রতি ব্রিজ পর্যন্ত অটোতে এসে পায়ে হেঁটে ব্রিজ পার হয়ে আবার অটো নিয়ে যেতে হবে। তো নজর কাড়া সৌন্দর্য। আমরা ভীমরুলি বাজারের কাছাকাছি চলে এসেছি। দেখতে পাচ্ছেন একটা ব্রিজ দেখা যাচ্ছে, ব্রিজটার আশেপাশেই ভীমরুলি বাজার। আমরা এখানে এসে থামব। আর এখানেই মূলত পেয়ারার ভাসমান বাজারটা হয়।
পেয়ারা বাগানে আসলাম। পেয়ারা বাগানে এসে অনেক ভালো লাগছে। সম্পূর্ণটাই আপনাদেরকে আমি ভিডিওতে দিয়ে দিয়েছি। এর মধ্যে দেখেছেন কোন পথে আমরা এসেছি এবং কি করছি এবং পরবর্তীতে কি করব। পেয়ারা নিলাম, অত্যন্ত মজার পেয়ারা, কাঁচা পাকা পেয়ারা। এই পেয়ারাটা খাচ্ছি। আহ, আশা করছি আপনারা যারা এখানে আসেন আপনাদেরও খেতে ভালো লাগবে এবং আপনারাও পেয়ারা খাবেন। এখানে শুধু পেয়ারার সাথে সাথে আরো অন্যান্য যেই ফলগুলো এখানে দেশীয় ফলগুলো পাওয়া যায় সেগুলো আপনারা এখান থেকে নিয়ে যেতে পারবেন।
এবার একটু লঞ্চ থেকে নামবো, নেমে বাজারটা একটু ঘুরে দেখব। বিখ্যাত ভীমরুলি বাজার, অসংখ্য বাগান আশেপাশে ছড়িয়ে আছে, সেই সকল বাগান থেকে পেয়ারাগুলো এখানে আসে এবং নৌকাতেই এগুলো বেচা কেনা হয়। এটাই ভীমরুল মূল বাজার। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো মোটরসাইকেল রাস্তার পাশে দাঁড় করানো আছে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে পর্যটকরা এখানে ঘুরতে আসেন, মোটরসাইকেল নিয়েও অনেকে চলে আসেন। আমরা মেইন বাজারের এখানে আসলাম। এখানে একটি মন্দির আছে, দুর্গা মন্দির, গোবিন্দ ও দুর্গা মন্দির। এই মন্দিরের আশেপাশে কিন্তু বাজারগুলো থাকে। দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো, অনেকেই পেয়ারা নিয়ে বসে আছে, সাথে অন্যান্য দেশীয় অনেক ফল আছে।
আমরা এখান থেকে দুটো জাম্বুরো নিয়েছি। এবার সেই জাম্বুরো ভাগাভাগি করে খাওয়ার পালা। সকল কর্মকর্তারা সেটা ভাগ করে খাচ্ছে। আমাদের এবারের গন্তব্য মূল বাগানে প্রবেশ করা। আমাদের নৌকা এবার মূল পেয়ারা বাগানের উদ্দেশ্যে রওনা করেছে। প্রচুর রোদ, তবে দেখতে ভীষণ ভালো লাগছে। অনেক পর্যটক আজকে এই পেয়ারা বাগান ভ্রমণে এসেছেন। এখানে এসে যে পেয়ারা বাগানটা দেখব সেই পেয়ারা বাগানের একেবারে কাছে আমরা চলে এসেছি। এখানে ওয়াচ করার জন্য একটা বড় সাঁকো তৈরি করা হয়েছে। এবার আমরা নৌকা থেকে নামলাম। এই বাগানের নাম দেওয়া হয়েছে পেয়ারা পার্ক। এখান থেকে ত্রিশ টাকা করে জনপ্রতি টিকিট কেটে আমরা ভেতরে প্রবেশ করব।
পেয়ারা বাগানে ভেতরে প্রবেশ করলাম। পেয়ারা বাগানে ঢোকার প্রবেশ মুখেই অনেকগুলো পার্কের মতো করা হয়েছে, দোলনা দেওয়া হয়েছে, শিশুদের খেলার জন্য অনেক আইটেম এখানে রাখা হয়েছে। অর্থাৎ বাগানটাকে একটা পার্ক টাইপ খুব সুন্দর করে সাজানো হয়েছে। আমি এবার সিঁড়ি বেয়ে উপরের দিকে উঠব এবং মূল পেয়ারা বাগানটা এখানে দেখব। অনেক পর্যটক আগে থেকে এখানে উঠে পেয়ারা বাগান দেখছেন।
এখন আছি পেয়ারা বাগানের ভেতরে। এখানে একটা সিঁড়ির মতো করা হয়েছে, যেটা দিয়ে পেয়ারা বাগানের গ্রাউন্ড থেকে আপনারা উপরে আসতে পারবেন এবং এখানে আপনারা দেখতে পাবেন অসংখ্য পর্যটক। তবে এই যে আমরা যে কাঠের যে পাটাতনের উপর দিয়ে এখানে আসলাম, এই পাটাতনের সর্বোচ্চ ধারণ ক্ষমতা পাঁচশো জন, কিন্তু দেখা যায় অনেক সময় অনেক বেশি পরিমাণ পর্যটক এই কাঠের যে সিঁড়ি যে উপরে যে দেখার জন্য যে ভিউ টা যাতে ফুল ভিউটা আসে, এটার জন্য যে ছোট ছোট জায়গাগুলো করা হয়েছে, এখানে পাঁচশো জনের অধিক অনেক সময় উঠে যায়। এই কারণে অনেক সময় দুর্ঘটনাগুলো আমাদের জন্য চলে আসে। তো আমাদের সতর্ক থাকতে হবে যখনই আমরা পেয়ারা বাগানের ভেতরে আসব, এই ভিউগুলো আমরা দেখার জন্য এখানে উঠবো। আশা করছি এখানে আমরা পাঁচশো জনের কম যাতে উঠি এবং সবাই যাতে সতর্কতার সাথে চলাচল করি। আর এখানে দেখতে পাচ্ছেন যে পেয়ারা বাগানের ভেতরেই অনেকগুলো এখানে আমড়া গাছ রয়েছে, আমড়া বাগানও এখানে মূলত আছে। আপনারা জানেন যে বরিশালের আমড়া অনেক বিখ্যাত। সেই বরিশালের এখানে আমরা ঝালকাঠি এসেছি আজকে। এই ঝালকাঠির এই এখানে আমরা বাগান, এই পেয়ারা বাগানের ভেতরেই কিন্তু মূলত আমড়া বাগানগুলো অবস্থিত।
ওই তাল গাছটা হলে এর ছবি দেবো।
আপনারা এখানেও আসতে পারবেন, এখানে আসলে আপনাদের অবশ্যই ভালো লাগবে। আমরা পেয়ারা বাগান এবং আমড়া গাছ সবকিছু আমরা এখানে দেখতে পাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন মাঝে মধ্যে কিন্তু তাল গাছ আছে এখানে। এই তাল গাছে ব্যাপক পরিমাণ তাল এখানে অলরেডি পেকে গেছে তালগুলো। এগুলো হয়তো মাঝে মধ্যে মাঝে মধ্যে এগুলো নিচে পড়ে, সেখান থেকে যারা এখানে বাগানের কিউরেটর আছেন তারা সেগুলো কুড়িয়ে নেন। তো আশা করছি পেয়ারা বাগানের আমি অনেক কিছু আপনাদের দেখালাম, সবকিছুই আপনাদের ভালো লেগেছে। আমরা এখন একটু নিচের দিকে যাব, দেখবো পেয়ারা বাগানের মূল বাগানের মধ্যে আমরা এখন ঢুকে যাব।
ধারণ ক্ষমতা কম, ভয় নাই, পড়ে গেলে।
পেয়ারা বাগান অনেকটা দেখা শেষ। এবার আমরা বাগান থেকে বের হয়ে একটা ছাউনির নিচে বসবো, কারণ অনেকটা ক্লান্তি পাচ্ছে দুপুরের এই প্রচণ্ড রোদে, বাইরের গরম হাওয়ায় এই পেয়ারা বাগানের মধ্যে এখন একটু ছায়ার নিচে বসার খুব ইচ্ছা হয়েছে, তাই এখানে বসে আমরা কিছুক্ষণ বিশ্রাম গ্রহণ করছি। এবার আমাদের ফেরার পালা। আমরা বাগান থেকে বের হয়ে এবার সবাই নৌকায় উঠে যাচ্ছি। আমাদের নৌকা আবার ছেড়ে দিচ্ছে। আমরাও পেয়ারা বাগানের সৌন্দর্য দেখা শেষ করেছি। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন।